রে মাহফুজ, আমগো হাতে তো একটা ভিসা আছে, ওই যে ওই এলাকার চাচা আছে না, এর ফোলা একটা বিলে বিদেশ পাঠাবো, ল আমরা হের কাছে যাই। চাচা, আপনি কি বাড়িতে আছেন?
কিরে ভাইস্তা, কি লিগে ডাক দিছ? তোরা আইছো, আয় বস এদিকে।
কাকা, আমরা তো বওয়ার লাগি আহি নাই, ওই যে আপনার ফোলার বিলে বিদেশ পাঠাবেন, তা আমাদের হাতে একটা ভিসা আছে, তাহলে আমগুলোর কথা কয়ে আর কি দেখতে পারেন, বুঝেন নাই?
ঠিক আছে, তোমরা যেহেতু আইছো তাহলে বসো, বসে আমরা এই জায়গায় কথা বলি, তারপর দেখি। আচ্ছা, তোমরা যেহেতু আইছো, তোমাদের হাতে যেহেতু একটা ভালো ভিসা আছে, তাহলে আমার পোলারও আমি বিদেশ পাঠাবো অনেকদিন ধরে কইতেছি, কিন্তু ওরকম বিশ্বস্ত মানুষও পাই না, আর ওরকম কাছের মানুষও পাই না। যেহেতু তোমরা আমাদের আত্মীয় আছো, তাহলে দেখো কথা বলে কত টাকা লাগবে বিদেশ পাঠাইতে।
চাচা, মোট খরচ হইব 10 লাখ। আপনার ফুতের প্রথম মাসের বেতন হইব 70,000, আস্তে আস্তে আরো বাড়বো, বুঝলেন?
আচ্ছা ভাইস্তা, তাহলে 10 লাখ টাকা খরচ হইব, আর প্রথম মাসের বেতন 70,000। তো এই জায়গাতে কম টম তো আর দিব না?
না, না, না।
এই জায়গাতে কোনো এক টাকা কম নাই, তাহলে আস্তে আস্তে প্রথম বেতন বাড়বো। তা ঠিক আছে, তাহলে আমার পোলা আসুক, পোলা আসলে তোমারে আমি টাকা জমা দিব। টাকা জমা দিলে পরে তুমি আমাদেরকে ভিসা দিও।
ঠিক আছে।
আচ্ছা, তোমারে বিদেশ পাঠাবো না বলছিলাম না, মানে সামনের মাসে ভিসা দিব, ভিসা দিলে তারপরে তুমি কথাবার্তা বললা, তুমি সবকিছু রেডি করে রাখবে। হ্যাঁ,
ঠিক আছে।
চাচা, বাড়িতে আছেন আপনি?
হ্যাঁ ভাইস্তা, তোমরা আইছো তো আসো, বসো।
কাকা, এই লন আপনার ফোলার ভিসা, আর সামনের মাসে আপনার ফোলার ফ্লাইট। এবার আমগো টাকা দেন।
এনো 8 লাখ টাকা আছে, আর পাইবা 2 লাখ টাকা। 2 লাখ টাকা পোলা যাওয়ার পরে তারপর ওই জায়গায় সেট হইলে তারপরে তোমাকে 2 লাখ টাকা পরিশোধ করে দেবো। চলবো?
চলবো।
তো ঠিক আছে, এবার আল্লাহ হাফেজ।
কাকু।